অষ্টম অধ্যায়, অক্ষয় ব্রহ্মযোগ। অর্জুন বলিলেন, অর্জুন বলেন কৃষ্ণে বল কৃপাময়, ব্রহ্মতত্ত্ব কি বা সেই আধ্যাত্ম কি হয়, কিবা কর্ম আর কারে অধিভূত কয়, অধিদেব কারে বলে বলহ আমায়। কেবা অধিযজ্ঞ কোন দেহেতে নিবাস, বুঝাইয়া বল মোরে ওহে শ্রীনিবাস। কিরূপ সংযমী তোমা জানিবারে পারে, বল তুমি শ্রীনিবাস মোরে কৃপা করে। শ্রী ভগবান বলিলেন, পরম অক্ষর ব্রহ্ম বুঝহ তখন, ব্রহ্ম অংশ রূপে যাহা সত্য সনাতন। আধ্যাত্মই তাহা যাহা জীবে অবস্থিত, বুদ্ধিযজ্ঞ হতে হয় জীব ভাবজাত। অনিত্য যতেক কিছু অধিভূত হয়, আদিত্য মণ্ডলে রহি অধিদেব কয়। মৃত্যুকালে আমা স্মরি সেই ত্যাজে দেহ, মম ভাব প্রাপ্ত হয় নাহিক সন্দেহ। যাহা মনে করি জীব ত্যাজে কলেবর, সেই সব ভাব জীব পায় তারপর। স্মরিয়া আমারে পার্থ যুদ্ধে রত হও, মোরে পাবে মনবুদ্ধি আমারেও দাও। যোগ আর অভ্যাসের দ্বারা যিনি যুক্ত, এজন্য অনন্য গামী নহে চিত্ত। পরম পুরুষ দিব্য উচ্চ চিন্তা করে, তাহাতে সে প্রাপ্ত হয় বলিনু তোমারে। সর্বজ্ঞ অনাদি সর্ব জগত নিয়ন্তা, সূক্ষ্ম হতে সূক্ষ্মতর সবার বিধাতা। সূর্য সম প্রকাশিত চিন্তার অতীত, প্রকৃতি অতীত দিব্য পুরুষ বিধি।
সূর্য সম প্রকাশিত চিন্তার অতীত, প্রকৃত অতীত দিব্য পুরুষ বিদিত। হৃদয় মধ্যেতে স্থাপি সযতনে প্রাণ, যে বা ধ্যান করে সেই যোগী মোরে পান। যাহাকে অক্ষয় বলে বেদবিদগণ, প্রবেশে যাহাতে বিত রাগ জ্যোতিগণ। ব্রহ্মচর্য যজ্ঞ আদি করে যার তরে, সংক্ষেপে সে কথা আমি বলিব তোমারে। রুদ্ধ করি সর্বদার ধরি হৃদে মন, হৃদয়ের মাঝে প্রাণ করিয়া স্থাপন। ব্রহ্মের স্বরূপ ওং উচ্চারিয়া মুখে, হেন মতে দেহ ত্যাগ করে যেই লোকে। পরমাগতি লাভ করে সেই জন, শুনে রাখো হে অর্জুন এ সার বচন। সমাহিত চিত্ত সেই যোগীর সকাশে, হে অর্জুন আমি লভ্য হই অনায়াসে। হেনমতে যোগীগণ আমারে লোভিয়া, অন্তে পায় মহাশান্তি মুক্তিরে পাইয়া। দুঃখময় হয় এই অনিত্য জীবন, নাহি পান পুনরায় পুণ্যবানগণ। দেবলোক হতেও পুনর্বার ফিরি, জনমল ভয়ে জীব এই মর্তে পারি। শোনো সখা আমাকে পেলে একবার, পুনর্জন্ম আর কভু নাহি হয় তার। ব্রহ্মারও একদিন সহস্র যুগেতে, নিশার উদয় হয় সেই দিবসেতে। ব্রহ্মারে দিবাদিশা যাহারাই জ্ঞাত, পরিজ্ঞাতা অহোরাত্র তাহারা সতত। কিন্তু সখা রাত্রি যবে হয় সমাগত, লয় প্রাপ্ত হয় সব অব্যক্তই তত। হেনমতে বারে বারে জন্মি জীব সব, রাত্রিতে বিলয় হয় প্রভাতে উদ্ভব। অব্যক্ত অতীত কিন্তু সেই সনাতন, প্রলয়েও নষ্ট তিনি না হয় কখন। অব্যক্ত অক্ষর বলি বেদ যারে বলে, তাহাই পরমাগতি পণ্ডিতের দলে।
সে স্থান লোভিয়া জন্ম না হয় কখনো, সেই মম নিত্য ধাম কুন্তির নন্দন। এই চরাচর বিশ্বে সকল ব্যাপিয়া, যিনি সদা অবস্থিত স্বরূপে থাকিয়া। পরম পুরুষ সেই ভক্তিলভ্য হন, সে ভক্তি অনন্য রূপা পাণ্ডুর নন্দন। যে পথে গমন করি বেদবিদগণ, বৃত্তাবৃত্তি কভু তার লভে না কখন। সেই পথকালে আমি করিব বর্ণন, মন দিয়া পার্থ তুমি করহ শ্রবণ। অগ্নিজ্যোতি মাঝে যে যে দেবতার স্থিতি, দিবা আর শুক্ল পক্ষে যাদের বসতি। উত্তর অয়নে হেন করিলে গমন, ব্রহ্মপ্রাপ্তি হয় সেই ব্রহ্মবিদগণ। ধূমরাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণ অয়ন, ইহাদেরও স্থিত হয় যেই দেবগণ। তাদের উপলক্ষিত যেই মার্গ হয়, চন্দ্রলোক লোভী পুনঃ মর্তধামে রয়। শুক্ল কৃষ্ণ পক্ষোদয় জগতের গতি, শুক্লে অনাবৃত্তি কৃষ্ণে বিজ্ঞাত আবৃত্তি। যোগ বলে পক্ষোদয় জানি যোগীগণ, মোহনাশ হেতু হয় যোগে নিগমন। আমারও মুখের বাক্য সুতত্ত্ব জানিয়া, তাহা হতে শ্রেষ্ঠ ফল অধিক লাভিয়া। মূল্যবান স্থান যাহা জগতের হয়, যোগী জ্ঞানী এই বিষ্ণু ধাম প্রাপ্ত হয়। ব্রহ্মযোগ কথা হয় অষ্টম অধ্যায়েতে, কবি ধনপতি রচে পয়ার ছন্দেতে।